বরাদ্দ বিতর্কের মাঝেই ভোটের মুখে 100 দিনের প্রকল্পে দৈনিক মজুরি বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার, আর যাকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে তরজা। পশ্চিমবঙ্গে মজুরি 237 টাকা থেকে বেড়ে হলো 250 টাকা। ভোটের মুখে কিভাবে দৈনিক মজুরি বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার? নির্বাচনী বিধি ভঙ্গ হয়েছে বলছে তৃণমূল কংগ্রেস। গত বাজেটেই মজুরি বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, আর এবার মজুরি বৃদ্ধির কথা ঘোষণা করলো কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। রাজীব, 100 দিনের প্রকল্পে দৈনিক মজুরি বৃদ্ধি করা হলো কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সিদ্ধান্ত, এবং এটা নিয়ে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে নির্বাচনী বিধি ভঙ্গ হচ্ছে, তার কারণ ভোটের মুখে এই ঘোষণা। সব মিলিয়ে কি বক্তব্য বিজেপির?
দেখো, 100 দিনের কাজ এই প্রকল্পটি একেবারে বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থেকেছে। আমরা দেখেছি বিশেষত পশ্চিমবঙ্গে এই প্রকল্পের কাজের টাকা দেওয়া হচ্ছে না এমন অভিযোগ তুলে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা সরব হয়েছে। কখনো দিল্লিতে ছুটে এসেছেন তাদের সাংসদরা, মুখ্যমন্ত্রী দেখা করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে। অতএব এই 100 দিনের কাজ প্রকল্পটি কিন্তু বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল। আজ যখন কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের যে মজুরি তা বাড়িয়েছে তা নিয়েও কিন্তু বিতর্ক তৈরি হয়েছে এবং এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বক্তব্য, ভারতীয় জনতা পার্টির বক্তব্য যে এটি একটি বাজেট ঘোষণা, এই বাজেট ঘোষণায় মজুরি বৃদ্ধি করা হয়েছিল এবং সেই ঘোষণা অনুযায়ী এবার অর্থ বরাদ্দ করেছে এবং ঘোষণা করেছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গে মজুরি এতদিন পর্যন্ত 100 দিনের কাজে দৈনিক মজুরি শ্রমিকরা পেতেন 237 টাকা, যা বেড়ে হয়েছে 250 টাকা, অর্থাৎ 13 টাকা মজুরি বৃদ্ধি হয়েছে। কিন্তু সর্বাধিক বৃদ্ধি হয়েছে মজুরি গোয়াতে, সেখানে 34 টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পেয়েছে। আবার দেশের সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে দৈনিক মজুরি বৃদ্ধি পেয়েছে মাত্র 7 টাকা। পশ্চিমবঙ্গ সরকারের তরফে, তৃণমূল কংগ্রেসের তরফে ইতিমধ্যেই প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে পার্সেন্টেজের হিসেবে, অর্থাৎ শতকরা হিসেবে অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে এই মজুরি বৃদ্ধি অনেক কম হয়েছে, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু বৈষম্যের অভিযোগ তৃণমূল কংগ্রেস তুলছে। বোঝাই যাচ্ছে এটি একটি রাজনৈতিক ইস্যুতে পর্যবসিত হয়েছে এবং লোকসভা নির্বাচন যত এগিয়ে আসবে এই 100 দিনের কাজ আরো বিতর্কে চলে আসবে।
ধন্যবাদ রাজীব।
আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে, শোনাবো।
প্রথম কথা, মজুরি 200 টাকা থেকে 250 টাকা করুক বা 500 টাকা করুক, প্রথম কথা এটা মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন। নির্বাচন বিধি চালু হয়ে যাওয়ার পর কোনো ধরনের এইরকম অ্যানাউন্সমেন্ট করা যায় না।
দ্বিতীয় কথা, বিজেপি কতটা মরিয়া হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। যেই 100 দিনের শ্রমিকদের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, তাদের ক্ষেত্রে এক হচ্ছে নির্বাচনী বিধি লঙ্ঘন করে এই বৃদ্ধি করেছেন শুধুমাত্র ভোট কেনার জন্য। আর বাংলার মজুররা জানেন, বাংলার শ্রমিকরা জানেন যে মজুরিটা 200 টাকা থেকে 250 টাকা হোক বা 350 টাকা হোক, আসল সমস্যাটা তো অন্যখানে। সমস্যাটা হচ্ছে মজুরিটা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। 300 টাকাও যদি করে, 400 টাকাও যদি মজুরি করে, তাহলেও সেই টাকাটা কেন্দ্রীয় সরকার দেবে না, কারণ এই কেন্দ্রীয় সরকার একটা প্রতারক, একটা চিটিংবাজ সরকার।
কথা বলবো, বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, 100 দিনের প্রকল্পে দৈনিক মজুরি বৃদ্ধি জানিয়ে তৃণমূল কংগ্রেস বলছে যে নির্বাচনের একেবারে মুখে এই দৈনিক মজুরি বৃদ্ধি আসলে নির্বাচনী বিধিভঙ্গের সমান।
তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্যের গ্রহণযোগ্যতা আজকে কি আর আছে সমাজে? পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে? কোনটা নির্বাচনী বিধিভঙ্গ? কিন্তু অতীতেও তো কথা হয়ে গিয়েছিল যে নির্বাচনে হবে। নির্বাচনের আগে বলে দেওয়া হয়েছিল যে 100 দিনের কাজের মজুরি বৃদ্ধি হবে, বৃদ্ধি হয়েছে। গরিব মানুষ পয়সা পাক, এটা তৃণমূল কংগ্রেস চায় না। আসলে ওটা খুশি হতো, ভুয়ো জব কার্ড দিয়ে টাকা পয়সাগুলো তুলে ফেল। যেহেতু ওটা সম্ভব হয়নি, সরকার টাকা আটকে দিয়েছে, তৃণমূলের ভাঁড়ারে টাকা যাচ্ছে না, গরিব মানুষের টাকাকে ঘুরিয়ে অন্য পথে চালনা করতে পারছেন, ওই জন্য এসব বলছে। ওটা মানুষ বিচার করবে, যারা 100 দিনের কাজ করেন তারা বুঝতে পারবেন নির্বাচনী বিধিভঙ্গ হয়েছে কি বিধিভঙ্গ হয়নি। ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.